কক্সবাজারে সাম্প্রতিককালে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা স্থানীয় রাজনীতি কাঁপিয়ে দিয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, কক্সবাজার জেলা ছাত্রদলের সভাপতি শাহদাত হোসেন রিপনের সাথে একজনকে একটি হোটেলে টাকা গুনতে। এই ভিডিওর ফাঁস হওয়ার পর থেকে রিপনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। তবে তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলছেন যে, তিনি হোটেলটিকে দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করতে গিয়েছিলেন এবং টাকাগুলো টোকাইদের হাত থেকে উদ্ধার করে হোটেল কর্তৃপক্ষকে বুঝিয়ে দিয়েছিলেন। তবে তার এই দাবি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, কেন হোটেলের ডেস্কে টাকা বুঝিয়ে না দিয়ে অন্ধকার গলিতে দেওয়া হয়? টাকা উদ্ধারের কোনো ভিডিও বা ছবি কেন নেই? দুর্বৃত্তদের কেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়নি? অনেকের দাবি হোটেল কর্তৃপক্ষ নিশ্চুপ, কারণ তারা হয়তো চাঁদাবাজদের ভাঙচুর ও হামলার শিকার হওয়ার ভয়ে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই ঘটনা স্থানীয় রাজনীতিতে নতুন কিছু নয়। তারা দাবি করেন, এই ধরনের ঘটনা নিয়মিত ঘটে থাকে। আওয়ামী লীগের পরে একইরূপে ফিরছে বিএনপি। রাজনীতি যেন মুদ্রার এপিট আর ওপিট।